নমস্কার বন্ধুরা, Nabaratna এর আজকের ভিডিওতে আপনাদের স্বাগত। লাস্ট উইকেন্ডে আমরা গিয়েছিলাম Artesia. Artesia Indian beauty salons, clothing, jewellery stores ও ইন্ডিয়ান রেস্টুরেন্ট গ্রসারি মার্কেটের জন্য বিখ্যাত একটি জায়গা। এক কথায় এই জায়গাটিকে Little India বলা হয়। তবে আমরা মূলত Artesia গিয়েছিলাম ওখানকার ইন্ডিয়ান grocery market থেকে কেনাকাটা করব বলে আর রেস্টুরেন্ট থেকে বিরিয়ানি খাবো এই উদ্দেশ্য নিয়ে। আমাদের বাড়ি থেকে Artesia আটষট্টি মাইল দূরে, যেতে প্রায় দু ঘন্টা মতো সময় লাগে। এই রাস্তার বেশিরভাগ সময়ই ভীষণ জ্যাম হয়, তাই সব সময়ই যেতে একটু বেশি সময় লাগে। এর আগেও যতবারই আমি এই রাস্তায় গেছি সেটা ছিল কোনো না কোনো উইকেন্ড, তাই আমার কেন জানি না মনে হয় উইকেন্ডেই হয়তো এই রাস্তাতে একটু বেশি জ্যাম হয়। সেদিনও আমরা খানিকটা সময় জ্যামে আটকে ছিলাম। তবে পথের দুপাশে চোখ রেখে দেখতে দেখতে আমরা পৌঁছে গিয়েছিলাম Artesia. ফ্রিওয়ে থেকে এক্সিট দিয়ে আমরা যখন বেরোচ্ছি তখন দুপুর দুটো, তাই কোনো দিকে না গিয়ে আমরা প্রথমেই চলে গিয়েছিলাম প্যারাডাইস বিরিয়ানি পয়েন্টে। অনেকের মুখে এই রেস্টুরেন্টের নাম এর আগে শুনলেও সেদিনই আমি এখানে প্রথম যাই। এই রেস্টুরেন্টের আরও অনেক শাখা ক্যালিফোর্নিয়ার বিভিন্ন জায়গায় থাকলেও আর্টেশিয়ার এই প্যারাডাইস রেস্টুরেন্টের বিরিয়ানি বিখ্যাত।
USA তে আসার পর একমাত্র এখানেই আমি সেদিন যাকে বলে দম বিরিয়ানি, সেই বিরিয়ানি দেখতে পেলাম। এর আগে এখানে যতবার যে যে রেস্টুরেন্টে বিরিয়ানি খেয়েছি, কোনোটাই আমার ঠিক কলকাতা স্টাইলের দম বিরিয়ানির মতো একটুও লাগেনি। তবে এই বিরিয়ানির স্বাদটা কলকাতার মতো না হলেও খেতে কিন্তু আমার বেশ ভালো লেগেছিল। আমরা সবাই খুব এনজয় করেছিলাম অনেক দিন পর দম বিরিয়ানিকে। লাঞ্চ সেরে নিয়ে এরপর আমরা চলে গিয়েছিলাম পায়োনিয়ার ক্যাশ অ্যান্ড ক্যারিতে। Pioneer cash and carry Artesia আসার আমার অন্যতম আকর্ষণ। এখানে এর আগেও আমি এসেছি। এদেশে আসার পর আমি যতগুলো ইন্ডিয়ান স্টোরে গিয়েছি, এর থেকে বড় ইন্ডিয়ান স্টোর আমার চোখে পড়েনি। এখানে আসলে মনে হয় যেন আমি ইন্ডিয়াতেই কোনো একটা সুপার মার্কেটে রয়েছি। আমরা বাঙালিরা মূলত যেসব সবজি খেয়ে থাকি, যেমন পটল, ঝিঙে, উচ্ছে বা করলা, ঢ্যাঁড়স, লাউ, কুমড়ো, সবই এখানে পাওয়া যায়। এসবের পাশাপাশি এখানে নানা ধরনের শাক, যেমন পালং শাক, পুঁই শাক, মেথি শাক, এসবও পাওয়া যায়। আমি এখান থেকে মোচা, কাঁচা পেঁপে, চিচিঙ্গে এসবও কিনেছি। এসবের পাশাপাশি এখানে সমস্ত রকম গ্রসারি আইটেম খুব সহজেই পাওয়া যায়। USA তে যেমন দূরত্বকে মাইল দ্বারা বোঝানো হয়, ঠিক তেমনই এখানে সলিডকে পাউন্ড এবং লিকুইডকে গ্যালন দিয়ে মাপা হয়। এখানে এই যে প্যাকেটগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো সবই পাউন্ডে ওজন করা। কোনোটা দু পাউন্ড, কোনোটা চার পাউন্ড, কোনোটা দশ পাউন্ড, বিভিন্ন মাপের এখানে প্যাকেটগুলো ওজন করে রাখা রয়েছে।
নানা ধরনের নোনতা আইটেমের পাশাপাশি এখানে জ্যাম, জেলি ও বিভিন্ন রকমের আচারও পাওয়া যায়। সমস্ত রকমের ইন্ডিয়ান মশলা, সর্ষের তেল, ঘি, এমনকি আমুল বাটার পর্যন্ত এখানে পাওয়া যায়। ক্যান্ড রসগোল্লা, পান্তুয়ার পাশাপাশি এখানে রসমালাই, গোলাপ জামুন, রাবড়ি কিংবা ড্রাই মিষ্টি হিসেবে প্যাড়া, জিলেপি, কাজু বরফি, লাড্ডু সব কিছুই পাওয়া যায়।
এই আমেরিকায় বোরোলিন পাচ্ছি।
ভলিনি, এটা এক ঝান্ডু বাম, ভলিনি, চ্যবনপ্রাশ সবই পাওয়া যায়, কায়েম চূর্ণও পাওয়া যায়। আমার আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তবে আমি ভিডিও আপলোড করলেই তার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। সেদিন পায়োনিয়ারে এত বেশি ভিড় ছিল যে সমস্ত জিনিস কেনাকাটার পর বিলিং কাউন্টারে আমাদের অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়েছিল। ভিডিওয়ের মাধ্যমে আমি ঠিক কতটা বোঝাতে পারছি আমি জানি না। এখানে একটা স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার California শাখাও রয়েছে।
আজকের ভিডিওয়ের শুরুতেই আমি আপনাদের বলেছিলাম Artesia ইন্ডিয়ান জুয়েলারি ও ক্লোদিং স্টোরের জন্য বিখ্যাত একটি জায়গা। এখানে রাস্তার দুপাশে তাকালেই জামা কাপড়ের এবং জুয়েলারির দোকান আপনি দেখতে পাবেন। ভিডিওটা আজ তবে আমি এখানেই শেষ করলাম। খুব তাড়াতাড়ি ফিরে আসব নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন। নমস্কার।